ভগবান বৈকুণ্ঠবাসী নন, মনুষ্য পদরেখা চিহ্নিত এই ধুলার ধরণীতে তার আসন প্রতিষ্ঠিত। জীবের সসীম হৃদয় দেশে চলেছে তার অসীম অভিসার। জীবের মধ্যেই যিনি অবলোকন করেছেন শিবের অস্তিত্ব। কর্মকে যিনি ধর্মের রাজবেশ পরিয়ে প্রতিষ্ঠিত করেছেন জগৎ সভায়, ত্যাগ ও সাধনার মূর্ত প্রতীক যিনি, বৈরাগ্যের যিনি রাজ রাজেশ্বর, মুক্তি ও সাধনার অগ্রদূত, সৎ যার চিন্তা, মহৎ যার আদর্শ, আর্তের সেবায় যার নিবেদিত প্রাণ, যিনি জগতের স্বামী বিবেকের আনন্দ, তিনি বাঙালির একান্ত গর্বের ভারত সন্তান বিশ্ববিবেক বিবেকানন্দ, পরিব্রাজক স্বামী বিবেকানন্দ। গগনচুম্বী যার ব্যক্তিত্ব, সমুদ্র গভীর যার পাণ্ডিত্য, মায়ের মতো যার স্নেহ, ফুলের মতো যার হৃদয়, অন্ধতমসায় আচ্ছন্ন মূঢ় ম্লান মুখ জাতিকে যিনি দেখিয়েছেন আলোকবর্তিকা, যিনি ভারতীয় জাতীয়তাবাদের জনক ও নবজাগরণের অন্যতম পুরোধা পুরুষ স্বামী বিবেকানন্দ। মানুষের মধ্যেই যিনি প্রত্যক্ষ করেছেন শিব ও রুদ্রের সহাবস্থান, তাই তো অক্লেশে তিনি বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানবপ্রেমের মূর্ত প্রতীক বিশ্ববিবেক বিবেকানন্দের আজ শুভ আবির্ভাব দিবস। আজ এই মহান ঋষির একশো তেষট্টিতম জন্মদিবস। দিনটা ছিল আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি, পৌষ সংক্রান্তির পৌষ পার্বণের দিন। কলকাতার শিমুলিয়ার দত্ত পরিবারে রত্নগর্ভা তথা রত্নপ্রসবিনী ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে ভূমিষ্ঠ হন ভুবন বিজয়ী সন্তান স্বামী বিবেকানন্দ। ভাবিকালের এই উজ্জ্বল জ্যোতিষ্কের পিতা বিশ্বনাথ দত্ত নবজাতক শিশুর নাম রাখলেন নরেন তথা নরেন্দ্রনাথ। ভুবনেশ্বরী দেবী তাঁর পুত্রের নাম রাখলেন বীরে তথা বীরেশ্বর। ক্রমে তা পরিণত হল বিলে নামে। শৈশব থেকেই নরেন্দ্রনাথ বেশ দুরন্ত ছিলেন। যেমন অপরিসীম দুরন্ত দামাল, তেমনই অতিমাত্রায় রাগী। ক্রোধের সময় তার জননী তার মাথায় ক্রমান্বয়ে জল ঢালার সঙ্গে সঙ্গে শিবের নাম উচ্চারণ করে তাকে শান্ত করতেন। কখনো কখনো পিতামাতার পক্ষে সামলানো দুঃসাধ্য হয়ে উঠত। তাই ভুবনেশ্বরী দেবী বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার এক চেলা, এক ভূতকে।
তবে ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার প্রতি নরেন্দ্রনাথের বেশ আগ্রহ ছিল। শৈশবেই শিব, রাম, সীতা ও মহাবীর হনুমানের মূর্তির সামনে তিনি প্রায়ই ধ্যানে বসতেন। সাধু সন্ন্যাসীদের প্রতি তাঁর ছিল বিশেষ আগ্রহ। রামায়ণ মহাভারতের কাহিনী তাকে বিশেষভাবে আকৃষ্ট করত। পড়াশোনায় তিনি ছিলেন খুবই মেধাবী। মেট্রোপলিটন ইনস্টিটিউশন থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং শেষে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বা বর্তমান স্কটিশ চার্চ কলেজ থেকে সাফল্যের সঙ্গে বিএ পাশ করেন। ছাত্রাবস্থাতেই দর্শনশাস্ত্রে প্রগাঢ় জ্ঞান ও ব্যুৎপত্তি অর্জন করেন। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে পড়ার সময় শ্রীরামকৃষ্ণের কথা তাঁর কর্ণকুহরে প্রবেশ করে। অধ্যাপক উইলিয়াম হেস্টি একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা শোনান। উক্ত কবিতায় ট্রান্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে ছাত্রদের বলেন, ট্রান্স বিষয়টির সত্যিকারের অর্থ বুঝতে হলে ছাত্রদের দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে দেখা করতে হবে। এই কথা শুনে নরেন্দ্রনাথ সহ কয়েকজন ছাত্র রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে আগ্রহী এবং উৎসুক হয়ে ওঠেন। এ যেন সেই বৈষ্ণব মহাজনের কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের নভেম্বর মাস, এফএ পরীক্ষার জন্য প্রস্তুত হবার সময় রামচন্দ্র দত্ত একবার নরেন্দ্রনাথকে সুরেন্দ্রনাথ মিত্রের বাড়ি নিয়ে যান। সেখানে রামকৃষ্ণ পরমহংসদেবকে ধর্মোপদেশ দেবার জন্য নিমন্ত্রণ জানানো হয়েছিল। সেই সাক্ষাৎকারে রামকৃষ্ণ তরুণ নরেন্দ্রনাথকে একটি গান গাইতে বলেন। সেই গান তিনি মন্ত্রমুগ্ধের মতো শোনেন এবং নরেন্দ্রর সঙ্গীত প্রতিভায় মুগ্ধ হয়ে পরমহংসদেব নরেন্দ্রনাথকে দক্ষিণেশ্বরে নিমন্ত্রণ জানান। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের প্রথমার্ধে নরেন্দ্রনাথ দুজন বন্ধুকে নিয়ে দক্ষিণেশ্বরে আসেন রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সেই সাক্ষাৎ ছিল বিবেকানন্দের জীবনে এক আলোক যাত্রার মুহূর্ত, এক পরশ পাথরের সন্ধান, যার স্পর্শে নুড়িও সোনা হয়ে ওঠে। প্রথম সাক্ষাতের সেই আলোক সামান্য মুহূর্তের বর্ণনা দিয়ে বিবেকানন্দ লিখেছেন, তাহাকে একজন সাধারণ লোকের মতো বোধ হইল, কিছু অসাধারণত্ব দেখিলাম না। অতি সরল ভাষায় তিনি কথা কহিতেছিলেন। আমি ভাবিলাম, এ ব্যক্তি কি একজন বড় ধর্মাচার্য হইতে পারেন? আমি সারা জীবন অপরকে যাহা জিজ্ঞাসা করিয়াছি, তাহার নিকটে গিয়া তাহাকেও সেই একই প্রশ্ন করিলাম।
মহাশয়, আপনি কি ঈশ্বর বিশ্বাস করেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। আমি প্রশ্ন করিলাম, আপনি কি তাহার অস্তিত্বের প্রমাণ দিতে পারেন? হ্যাঁ, দিতে পারি। কি প্রমাণ? তিনি বলিলেন, আমি তোমাকে যেমন আমার সম্মুখে দেখিতেছি, তাহাকেও ঠিক সেই রূপে দেখি, বরং আরও স্পষ্টতর, আরও উজ্জ্বল রূপে দেখি। আমি একেবারে মন্ত্রমুগ্ধ হইলাম। আমি দিনের পর দিন এই ব্যক্তির নিকট যাইতে লাগিলাম। আমি বাস্তবিক প্রত্যক্ষ করিলাম, তার একবার স্পর্শেই, একবার দৃষ্টিতে একটা সমগ্র জীবন পরিবর্তিত হতে পারে। কেশবচন্দ্র সেনের আদর্শে অনুপ্রাণিত ব্রাহ্ম সমাজের সদস্য নরেন্দ্রনাথ সেই সময়ে মূর্তি পুজো, বহু দেবদেবীর উপাসনা ও রামকৃষ্ণ পরমহংসদেবের কালী পূজার সমর্থন করতেন না। এমনকি অদ্বৈত বেদান্ত মতবাদকেও তিনি ঈশ্বরদ্রোহিতা বা পাগলামি বলে উড়িয়ে দিয়ে সেই মতবাদকে উপহাস করতেন। নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসদেবকেও পরীক্ষা করতেন। পরমহংসদেব শান্তভাবে তাঁর যুক্তি শুনে বলতেন, সত্যকে সকল দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করবি। এরপর তিনি রামকৃষ্ণকে গুরু বলে বরণ করেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথের পিতা মারা যান। তিনি চরম অর্থকষ্টে পড়েন। ঋণদাতাদের অপমানে তাঁর জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। তখন তার তাপিত হৃদয় শান্ত করার একমাত্র স্নেহ সান্নিধ্য রামকৃষ্ণ পরমহংস। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে রামকৃষ্ণ পরমহংসদেবের গলায় ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার প্রয়োজনে তাকে প্রথমে উত্তর কলকাতার শ্যামপুকুর, পরে কাশীপুরের একটি বাগান বাড়িতে স্থানান্তরিত করা হয়। এই সময় নরেন্দ্রনাথ সহ রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যান্য শিষ্যগণ তার সেবা যত্ন করেন। সেই সময়েও নরেন্দ্রনাথের ধর্মশিক্ষা চলতে থাকে। সেই সময় নরেন্দ্রনাথ এবং অন্যান্য কয়েকজন রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে সন্ন্যাস ও গৈরিক বস্ত্র লাভ করেন। সন্ন্যাসী সংঘ স্থাপিত হয়। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট রাত্রে কাশীপুরেই পরমহংসদেবের অমৃতলোকে যাত্রা করলেন। রামকৃষ্ণের মৃত্যুর পর তাঁর ভক্ত অনুগামীরা তাঁর শিষ্যদের সাহায্য বন্ধ করে দেন। শিষ্যরা গৃহস্থ জীবনযাপন করতে থাকেন। অবশিষ্ট সন্ন্যাসীদের নিয়ে বিবেকানন্দ উত্তর কলকাতার বরাহনগর অঞ্চলে একটি ভাঙা বাড়িতে নতুন মঠ প্রতিষ্ঠা করার কথা চিন্তা করেন। সন্ন্যাসীদের ভিক্ষাবৃত্তির মাধ্যমে সেই বাড়ি ভাড়ার টাকা জোগাড়ের সিদ্ধান্ত নেওয়া হয়।
এখানেই নরেন্দ্রনাথ এবং অন্যান্য শিষ্যরা ঘন্টার পর ঘন্টা ধ্যান করতেন এবং কঠোর ধর্মানুশীলন অভ্যাস করতেন। এখান থেকেই জগৎ ও সংসারের প্রতি তাঁর তীব্র বৈরাগ্য জন্মেছিল। আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে নরেন্দ্রনাথের গুরু ভ্রাতা বাবুরামের মা নরেন্দ্রনাথ এবং অন্যান্য সন্ন্যাসীদের হুগলির আঁটপুর গ্রামে আমন্ত্রণ জানান। সেই আঁটপুর বড়দিনের সন্ধ্যায় নরেন্দ্রনাথ এবং আটজন শিষ্য আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন। তাঁরা সিদ্ধান্ত নেন রামকৃষ্ণ পরমহংসের মতো করে জীবনযাপন করবেন। আর সেখানেই নরেন্দ্রনাথ স্বামী বিবিদিষানন্দ নাম গ্রহণ করেন। এরপর আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে পরিব্রাজক রূপে মঠ ত্যাগ করেন বিবেকানন্দ। একটি কমণ্ডলু ও লাঠি ও তার প্রিয় দুটি গ্রন্থ ভাগবদ্গীতা ও ঈশানুসরণ, এই দুটি বই হাতে নিয়ে তিনি পাঁচ বছর ধরে ভারতের সর্বত্র ভ্রমণ করেন। উত্তর ভারতের বারাণসী, অযোধ্যা, লখনৌ, আগ্রা, ঋষিকেশ, এলাহাবাদ থেকে শুরু করে হিমালয় পর্বতমালার আলমোড়া, নৈনিতাল, শ্রীনগর হয়ে রাজস্থানের জয়পুর, খেতুরি, পশ্চিম ভারতের আমেদাবাদ, পোরবন্দর হয়ে দক্ষিণ ভারতের কন্যাকুমারিকায় তিনি হিন্দু ধর্মের আদর্শ এবং বাণী প্রচার করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে দীক্ষা লাভের পর নরেন্দ্রনাথ দত্ত বিভিন্ন ছদ্মনামে ভারত ভ্রমণ করেছিলেন। এইভাবেই ঘুরতে ঘুরতে তিনি চলে এসেছিলেন রাজস্থানের খেতুড়িতে। তখন রাজস্থানের খেতুড়ির রাজা ছিলেন অজিত সিং। তিনি নরেন্দ্রনাথ দত্তকে বারবার ছদ্মনাম না লিখে স্বামী বিবেকানন্দ নামটি ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন। এর অর্থ বিবেচনামূলক জ্ঞানের আনন্দ বা সচেতনতার পরমানন্দ। তিনি স্বামী বিবেকানন্দকে আমেরিকা যাওয়ার সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন, এমনকি বিবেকানন্দকে নিজের হাতে রাজ বেশে সাজিয়ে দিয়েছিলেন। আমেরিকা যাওয়ার সময় তাই বিবেকানন্দ বম্বে থেকে জাহাজে উঠেছিলেন, কারণ যাত্রার পূর্বে তিনি খেতড়ির রাজার সন্তানকে আশীর্বাদ করে আমেরিকায় যাত্রা করেছিলেন। আঠারোশো অষ্টাশি থেকে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সমগ্র ভারতের আসমুদ্র হিমাচল থেকে শুরু করে পর্যন্ত তার বাণী এবং উপদেশ ছড়িয়ে দিয়েছিলেন। তার উদ্দেশ্যে এই উদ্দেশ্যেই স্বামীজি পৌঁছলেন মাদ্রাজে। সেখানেই পরিচয় হয় এক স্কুল শিক্ষকের সঙ্গে, নাম আলাসিঙ্গা পেরুমল, যিনি হিন্দু ধর্ম প্রচারের কাজে নিজেকে উৎসর্গ করেছিলেন। আলাসিঙ্গা মাদ্রাজে বিবেকানন্দের বক্তৃতার আয়োজন করেন। মাত্র তিরিশ বছর বয়সের এক যুবকের দরাজ কণ্ঠের উদাত্ত বাণী শ্রোতাদের হৃদয়ে আলোড়ন তৈরি করে।
আলাসিঙ্গা এমন একজনকেই এতদিন খুঁজে বেরিয়েছিলেন, কাছে পেলেন সেই অমূল্য রতনকে। তিনি এমন একজনকে খুঁজেছিলেন যিনি শিকাগোয় কি শিকাগোয় গিয়ে বক্তৃতা দিতে পারবেন। স্বামীজিকে প্রস্তাব দিলেন। প্রথমে স্বামীজি ভাবলেন ঠাট্টা, তাছাড়া আমেরিকা পৌঁছানোর খরচ তো অনেক, তা জোগাড় করা তার পক্ষে প্রায় অসম্ভব। আলাসিঙ্গা বিবেকানন্দকে রাজি করালেন এবং অর্থ জোগাড়ের ব্যবস্থা করলেন। কিন্তু প্রথমবারের প্রচেষ্টায় তার ডাকে কেউ সাড়া দেয়নি। কিন্তু দ্বিতীয়বারে মাইসোরের মহারাজা থেকে শুরু করে হায়দ্রাবাদের নবাব সাহায্যের হাত বাড়িয়ে দেন। খেতুড়ির মহারাজা অজিত সিং যাবতীয় বন্দোবস্ত করলেন। এদিকে রক্ষণশীল হিন্দু সমাজের বিরোধিতা, কটূক্তি, অপমানকে অগ্রাহ্য করে তিনি মুম্বাই বন্দর থেকে পাড়ি দিলেন আমেরিকার উদ্দেশ্যে। অনেকে প্রশ্ন তুললেন, আমেরিকা ঠান্ডার দেশ, সাহেবদের দেশ, সেখানেই ইজেরা পড়তে হয়। স্বামী যে সন্ন্যাসী, গেরুয়া বস্ত্র ধারণ করেন, শেষ পর্যন্ত স্বামীজিও কি ইজেরা পড়বেন নাকি? এ তো হিন্দুদের অপমান। তিনি সমস্ত বিতর্ককে পাত্তা না দিয়েই পৌঁছলেন আমেরিকায়। সেখানে পৌঁছে তিনি একের পর এক সমস্যায় নাস্তানাবুদ হয়ে পড়েন। ব্যাগে টাকার চেক হারিয়ে ফেললেন। টাকাও খুব বেশি অবশিষ্ট ছিল না। তার উপর শিকাগোতে খুব ঠান্ডা পড়েছিল। তার কাছে শীতের পোশাকও ছিল না। রাতে থাকবেন কোথায়? পড়লেন সংশয়ে। আমেরিকায় তো আর ভারতের মতো স্টেশনে রাত কাটানো যায় না। তিনি শেষ পর্যন্ত একটি পরিত্যক্ত খালি বাক্সের মধ্যে রাত কাটান। কিন্তু তারপরও সমস্যা পিছু ছাড়ল না। তিনি জানতে পারলেন তিনি সম্মেলনে যোগ দিতে পারবেন না, কারণ রেজিস্ট্রেশন সম্মেলনে যোগদানের জন্য রেজিস্ট্রেশনের ডেট শেষ হয়ে গিয়েছিল সম্মেলনের তিন সপ্তাহ আগেই। মাথায় বজ্রাঘাতের মতো সেই সংবাদ স্বামীজিকে আহত করে। তিনি নিরুপায় হয়ে আলাসিঙ্গাকে চিঠি লেখেন কিছু টাকা পাঠানোর জন্য। আলাসিঙ্গা টাকা পাঠালেন। এরই মধ্যে বিবেকানন্দের সঙ্গে সাক্ষাৎ হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইটের সঙ্গে। তিনি সমস্ত কিছু শোনার পর বিবেকানন্দকে সম্মেলনে যোগদানের ব্যাপারে সাহায্যের আশ্বাস দেন। সেই সঙ্গে হেনরি রাইট উপলব্ধি করলেন বিবেকানন্দের সুউচ্চ ব্যক্তিত্ব ও সুগভীর পাণ্ডিত্য। তিনি বিবেকানন্দের উদ্দেশ্যে বললেন, আপনার যোগ্যতা জানতে চাওয়া আর সূর্যের কাছে তার আলো দেখানোর অধিকার জানতে চাওয়া একই বিষয়। সেই সঙ্গে অধ্যাপক জন হেনরি মহাধর্ম সম্মেলনের চেয়ারম্যানকে চিঠি লিখে জানালেন যে এখানে একজন ব্যক্তি আছেন যিনি আমাদের এখানকার সকল পণ্ডিতের চেয়েও বেশি জ্ঞানী। এরপর রাইট সাহেব বিবেকানন্দের থাকা খাওয়া বক্তৃতার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন।
আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর সেই ঐতিহাসিক দিন, শিকাগোর বিশ্ব মহাধর্ম সম্মেলনের আমন্ত্রণ পেলেন ভারত সন্ন্যাসী বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দ। প্রথম দিনই অন্যান্য বক্তাদের পর স্বামী বিবেকানন্দকে আহ্বান জানানো হয় বক্তৃতা দেওয়ার জন্য। মঞ্চে উঠেই তিনি দরাজ কণ্ঠে ঘোষণা করলেন, Sisters and brothers of America. সঙ্গে সঙ্গে কর্ণপটহ বিদারক ধ্বনিতে ফেটে পড়ে সভাকক্ষ। সম্মুখের প্রায় সাত হাজার শ্রোতা দর্শক উঠে দাঁড়িয়ে তাকে শ্রদ্ধা জানান। এরপর ভারতীয় হিন্দু সন্ন্যাসীর বাগ্মী তার পাণ্ডিত্যে অভিভূত হন অভ্যাগত অতিথি থেকে আমেরিকাবাসী সকলেই। কর্তৃপক্ষের অনুরোধে এই দিন তিনি আরও পাঁচটি বক্তৃতা করেন। রাতারাতি তিনি গোটা শিকাগো শহরে জনপ্রিয় হয়ে ওঠেন। ধর্ম সম্মেলনের শেষে ষোলোশো পৃষ্ঠার একটি রিপোর্ট প্রকাশিত হয়, যাতে লেখা হয়েছিল, স্বামী বিবেকানন্দের বক্তৃতা পশ্চিমী বিশ্বের কাছে তাঁর জ্ঞান স্পষ্টভাবে প্রকাশ করেছে, তিনি সত্যিই বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত। এরপর তিনি আমেরিকার শিকাগো থেকে সান ফ্রান্সিসকো, নিউ ইয়র্ক থেকে ক্যালিফোর্নিয়া একের পর এক বক্তৃতার মাধ্যমে ছড়িয়ে দিতে থাকেন হিন্দু ধর্মের সৌভ্রাতৃত্ব বোধ ও মহত্বকে। উল্লেখ্য, এই সম্মেলনে উপস্থিত ছিলেন আরেক বঙ্গ সন্তান তথা ভারতীয়। বিবেকানন্দের সঙ্গে সাক্ষাৎ হয় স্বজাতি প্রতাপচন্দ্র মজুমদারের সঙ্গে। প্রাথমিকভাবে স্বামীজি আনন্দিত হলেও পরক্ষণে তিনি প্রতাপচন্দ্রের আচরণে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। স্বামীজির সুনামে ঈর্ষান্বিত হয়ে প্রতাপচন্দ্র আয়োজক এবং অভ্যাগতদের কাছে স্বামীজি সম্পর্কে কুৎসা করতে থাকেন। তিনি প্রচার করেন যে ও কেউ নয়, ঠক জোচ্চোর, ও তোমাদের দেশে এসে বলছে আমি ফকির, আমি সন্ন্যাসী, আসলে ও একটা ভণ্ড। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণানন্দকে লেখা এক চিঠিতে স্বামীজি স্বজাতির এই কটূক্তিকে ব্যথা ভরা আক্ষেপ প্রকাশ করেছিলেন। কিন্তু কথায় আছে, ক্ষণিকের মেঘ কখনো চিরদিবসের সূর্যের দীপ্তিকে ঢেকে রাখতে পারে না। আমেরিকা থেকে ইউরোপ, লন্ডন থেকে ফ্রান্স, জাপান থেকে ইন্দোনেশিয়া, দেশে দেশে ছড়িয়ে দিলেন তার কর্মের ব্যাপ্তি, তার আদর্শ। তার বাণী কর্মের প্রেরণা উদ্বুদ্ধ করল বিশ্ববাসীকে। ইংল্যান্ডে তার সঙ্গে সাক্ষাৎ হয় মিস মার্গারেট এলিজাবেথ নোবেলের সঙ্গে। প্রথম দেখাতেই বিবেকানন্দ বুঝতে পারলেন, তুমি ঠিক সেই রূপ নারী যাকে আজ এ দেশের প্রয়োজন, তোমার মতো একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। স্বামীজির হাতেই মার্গারেট এলিজাবেথ নোবেল হয়ে উঠলেন সিস্টার নিবেদিতা।
মানব সেবার মহান ব্রতে উদ্বুদ্ধ হয়ে পরাধীন ভারতবর্ষে ইংল্যান্ড থেকে আসেন E T Study, Miss Muller, Captain J H Sevier. সুদূর আমেরিকা থেকে এদেশে আসেন মিস ম্যাকলাউড থেকে মিসেস বুলের মতো ভারত প্রাণারা। পরবর্তীকালে দেশ বিদেশের কত মানুষের ধারা এই ভারত সাগরে এসে মিলিত হয়েছে। ভারত আত্মার মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দ শিষ্যদের নিয়ে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মঠ ও মিশন। তারপর বেলুড়ে প্রতিষ্ঠা করেন বেলুড় মঠ। দারিদ্র্যপীড়িত মানুষের দুঃখ মোচনের জন্য তিনি শুরু করেন এক সুবিশাল কর্মযজ্ঞ। এদেশের যুব সমাজের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বললেন, হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখে পড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। যুব সমাজের উদ্দেশ্যে তিনি আরও আহ্বান জানিয়ে বললেন, আমি চাই এমন এক লোক যাদের পেশিসমূহ লৌহের ন্যায় দৃঢ়, স্নায়ু ইস্পাত নির্মিত, তার মধ্যে থাকবে এমন একটি মন যা বজ্রের উপাদানে গঠিত, থাকবে মনুষ্যত্ব, ক্ষাত্র বীর্য, ক্ষাত্র তেজ। মানুষ চাই, মানুষ চাই, চাই গোটা মানুষ। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস আর অসীম ধৈর্য। তাই তার উদাত্ত আহ্বান, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি বললেন, পরানুকরণ নয়, দাসসুলভ দুর্বলতা নয়, নিজেকে স্বাধীন চেতা হতে হবে, হতে হবে আত্মনির্ভর। তার কথায়, হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, পরামুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে? এই লজ্জাকর কাপুরুষতা নিয়ে তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে? স্বাধীনতা বীরের জন্য, কাপুরুষের জন্য নয়। ভারতবাসীর প্রতি স্বামীজির নির্দেশ, কাপুরুষতা ত্যাগ করে বীর হও, কারণ বীরেরাই বসুন্ধরাকে ভোগ করতে পারে। সেই সঙ্গে ভারতীয় ঐতিহ্য স্মরণ করিয়ে দিয়ে তিনি জানান, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়। তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
স্বামীজি আজীবন গেয়েছেন স্বদেশ প্রেমের জয়গান। দেশ, মানুষ ও মাটির সঙ্গে তিনি এক সূত্রে বেঁধেছেন তাঁর হৃদয় বীণা। তার প্রতিটি তন্ত্রে অনুরণিত হয়েছে স্বদেশ প্রেমের জোয়ার। পর্ণকুটির থেকে রাজপ্রাসাদ, আপামর জনসাধারণকে জনজাগরণের ডাক দিয়ে বজ্রকণ্ঠে তিনি ঘোষণা করেছেন। ভুলোক দুলোক ত্রিলোক কম্পিত করে তিনি বললেন, হে ভারত, ভুলিও না, নিজ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর, তোমার রক্ত তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করে সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। স্বামী বিবেকানন্দই প্রথম নব্য বেদান্তের আদর্শ প্রচার করলেন। তাঁর ধর্ম মানুষ তৈরির ধর্ম, ম্যান মেকিং রিলিজিয়ান। ভারত মাতার এই কর্মযোগী সন্তানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস বিবেকানন্দকে নিজের আধ্যাত্মিক শিক্ষক বলে মনে করেছেন। জাতির পিতা মহাত্মা গান্ধী বিবেকানন্দের লেখা পড়ে তাঁর দেশপ্রেম হাজার গুণ বেড়ে গিয়েছিল বলে স্বীকার করেছেন। ফরাসি দার্শনিক রোমা রোলাকে রবীন্দ্রনাথ বলেছিলেন, যদি তুমি ভারতবর্ষকে জানতে চাও তাহলে বিবেকানন্দকে জানো। তার মধ্যে সবকিছু ইতিবাচক, নেতিবাচক কিছু নেই। ঋষি অরবিন্দ বলেছিলেন, বিবেকানন্দের সম্বন্ধে তাঁর গুরু বলেছিলেন, তিনি জগৎকে দুহাতে ধরে বদলে দেবার মতো শক্তিমান পুরুষ। বিবেকানন্দের বিশ্বযাত্রা জগতের সামনে প্রকাশ্যে দেখিয়ে দিল ভারত জেগেছে, শুধু বেঁচে থাকার জন্য নয়, জয় করবার জন্য সে জেগেছে। তামিলনাড়ুর প্রাক্তন স্বর্গীয় মুখ্যমন্ত্রী জয়ললিতা বিবেকানন্দকে পড়ে রাজনীতিতে আসার অনুপ্রেরণা পেয়েছিলেন। তাই রোমান সেনাপতি জুলিয়াস সিজারের সেই বিখ্যাত উক্তি মনে পড়ে যায়, ভিনি ভিডি ভিসি, অর্থাৎ তিনি এলেন, দেখলেন আর জয় করলেন, আমাদের হৃদয়ের সাম্রাজ্য লুট করলেন। বাংলা সাহিত্যেও তাঁর কাছে বিশেষভাবে ঋণী। জন্মলগ্নে বাংলা গদ্যের অবকাঠামো অনেকটাই তাঁর হাতে নির্মিত। তার প্রাচ্য পাশ্চাত্য, বর্তমান ভারত, পরিব্রাজক, ভাববার কথা বর্তমান বিশ্ববাসীর কাছে এক অমূল্য সম্পদ। তার রাজযোগ, ভক্তিযোগ, কর্মযোগ বিষয়ক গ্রন্থগুলি আমাদের কাছে বেঁচে থাকার রসদ।
বর্তমান যুব সমাজ যখন কুশিক্ষা, অন্যায়, দুর্নীতির অন্ধকারে নিমজ্জমান, তখন বিবেকানন্দের বাণী যুব সমাজের কাছে উত্তরণের দিশা, বেঁচে থাকার পথ। তার বাণীকে অবলম্বন করেই কত হতাশাগ্রস্ত মানুষ নিজেকে বাঁচিয়ে তুলেছেন। তিনি আমাদের কাছে মৃত সঞ্জীবনী সুধা। ভারত মাতার এই অমৃতপুত্র উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর চার মাস ন দিন ষোলো ঘন্টা তিন মিনিটের জীবদ্দশায় রেখে গেছেন অসংখ্য অবিস্মরণীয় কীর্তি আর সীমাহীন মানব প্রেমের নিদর্শন। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারত সরকার ঘোষণা করেন বারোই জানুয়ারি অর্থাৎ তাঁর জন্ম জয়ন্তীকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করার। তাই Bangla O Bangla চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত শ্রোতা বন্ধুদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে পরিব্রাজক বিবেকানন্দের চরণে জানাই শতকোটি প্রণাম ও বিনম্র শ্রদ্ধা। ধন্যবাদ।